বনগাঁর প্রাক্তন পুরপ্রধান শঙ্কর আঢ্যের বাড়িতে পৌঁছে গেল CBI. CBI আধিকারিকরা বনগাঁয় শঙ্কর আঢ্যের বাড়িতে রেশন দুর্নীতিকাণ্ডে ইতিমধ্যে ধৃত এই shankar adhya. 5ই জানুয়ারি শঙ্কর আঢ্যের বাড়িতেও যায় ইডি, সেখানে তল্লাশি চালাতে গিয়ে বাধার মুখে পড়তে হয় ইডি আধিকারিকদের, গাড়িতে ভাঙচুর, চড়াও হয় ইডি আধিকারিকদের উপর বেশ কিছু মানুষ, শঙ্কর আঢ্যের অনুগামীরা, এমনটাই অভিযোগ। ইডির উপর হামলার অভিযোগেরও তদন্তে CBI. এই মুহূর্তে কি পরিস্থিতি, কি চলছে সেখানে জানবো। কমলাক্ষ ভট্টাচার্য আমাদের প্রতিনিধি রয়েছেন আমাদের সঙ্গে। কমলাক্ষ, শঙ্কর আঢ্যর বাড়িতে পৌঁছেছেন CBI আধিকারিকরা, কি খবর?
দেখো শুভদীপ, গত 5ই জানুয়ারি ঠিক যেদিন সরবেড়িয়ায় শেখ শাহজাহানের বাড়িতে ইডির তল্লাশির সময়, তল্লাশি অভিযানের সময় ইডির উপরে হামলার ঘটনা ঘটে, সেদিনই ঠিক রাতে বনগাঁর প্রাক্তন চেয়ারম্যান শঙ্কর আঢ্যের বাড়িতেও কিন্তু 17 ঘন্টা ধরে ইডির তল্লাশি চলে এবং সেই 17 ঘন্টা জিজ্ঞাসাবাদের পর বনগাঁর প্রাক্তন চেয়ারম্যান শঙ্কর আঢ্যকে গ্রেপ্তার করে ইডি এবং সেই গ্রেপ্তারির পর তাকে যখন 17 ঘন্টা পর বনগাঁর এই শিমুলতলার বাড়ি থেকে তাকে যখন নিয়ে যাওয়া হয়, সেই সময় কিন্তু ইডি বাহিনীর পরে ঠিক একই রকম ভাবে হামলার ঘটনা ঘটে। সেই ঘটনার তদন্ত ইতিমধ্যেই আদালতের নির্দেশে সেই ঘটনার তদন্ত শুরু করেছে CBI. তার পরিপ্রেক্ষিতে শিমুলতলার বাড়িতে আজকে কিছুক্ষণ আগেই এসে পৌঁছন CBI আধিকারিকরা। এই মুহূর্তে সেই ছবি আমরা দেখতে পাচ্ছি এবং তারা কিন্তু বেশ কিছুক্ষণ এই শঙ্কর আঢ্যের বাড়ির আশপাশের এলাকা তারা ঘোরেন, ঘুরে মূলত যে যে জায়গায় সিসিটিভি লাগানো রয়েছে সেই সিসিটিভি গুলির ছবি তোলেন, সমস্ত কিছুর ফটোগ্রাফি এবং ভিডিওগ্রাফি তারা করতে থাকেন এবং শঙ্কর আঢ্যের বাড়ির আশপাশে চতুর্দিকে কিন্তু তারা ঘুরে দেখেন এবং পুলিশের কাছ থেকে কিন্তু রিপোর্ট নেন, পুলিশের কাছ থেকে তথ্য তারা নেন এবং সেই নিয়ে কিন্তু এই মুহূর্তে শঙ্কর আঢ্যর বাড়ির সামনে থেকে CBI টিম তারা কিন্তু এই মুহূর্তে বেরিয়ে যাচ্ছেন। তাদের অন্যত্র গন্তব্য হতে পারে, আমরা সেই দিকে ফলো রাখার চেষ্টা করছি। প্রায় 10 জন কেন্দ্রীয় বাহিনীর জওয়ান অর্থাৎ সিআরপিএফ এবং তাদের সঙ্গে 5 জন CBI আধিকারিক, তারা কিন্তু এই শিমুলতলার বাড়িতে, শঙ্কর আঢ্যের বাড়িতে প্রায় আধ ঘন্টা তারা বাড়ির এলাকায় ছিলেন। যদিও বাড়ির মধ্যে তারা ঢোকেননি, বাড়ির দরজা আমরা দেখি বাইরে থেকে গ্রিল বন্ধ ছিল, কিন্তু বাড়ির কোনো সদস্যদের ডাকা বা ঘরের ভেতরে ঢোকার তারা চেষ্টা করেননি। তারা আশপাশের সমস্ত জায়গার ভিডিওগ্রাফি এবং কোথায় কোথায় সিসিটিভি রয়েছে রাস্তায় লাগানো সেই সমস্ত জায়গার ফটোগ্রাফি করে পুলিশের সঙ্গে বেশ কিছুক্ষণ কথা বলে তারা কিন্তু এই মুহূর্তে শিমুলতলার বাড়ি থেকে বেরিয়ে পড়লেন। শুভদীপ,
নজর রাখো কমলাক্ষ। অর্থাৎ শঙ্কর আঢ্যর বাড়ির ভেতরে ঢোকেননি CBI আধিকারিকরা, কিন্তু ওই এলাকার বিভিন্ন জায়গা দেখেছেন, সেখানকার ছবি তুলেছেন, স্থানীয় পুলিশের সঙ্গে কথা বলেছেন CBI আধিকারিকরা। আরও একবার জানাবো আপনাদের, বনগাঁয় প্রাক্তন পুরপ্রধান shankar adhya, যে শঙ্কর আঢ্যকে গ্রেপ্তার করেছিল এনফোর্সমেন্ট ডিরেক্টরেট, ইতিমধ্যেই ধৃত, সেই শঙ্কর আঢ্যর বাড়িতে আজ পৌঁছে যান CBI আধিকারিকরা। খানিক আগেই সেখান থেকে বেরিয়ে গিয়েছেন CBI আধিকারিকরা। কেন্দ্রীয় বাহিনীর জওয়ানদের সঙ্গে নিয়েই আজ বনগাঁয় শঙ্কর আঢ্যর বাড়িতে পৌঁছে যান তারা।
একদিকে সন্দেশখালী প্রথমে সরবেড়িয়ায় শেখ শাহজাহানের বাড়িতে এবং তারপর বনগাঁয় shankar adhya, বনগাঁ পুরসভার প্রাক্তন পুরপ্রধান শঙ্কর আঢ্যর বাড়িতেও CBI আধিকারিকরা পৌঁছান। সেখানেও তথ্য তালাশ করেন তারা এবং সেখানকার পুলিশের সঙ্গে কথা বলেন, বিভিন্ন জায়গার ছবি তোলেন তারা। আর এরপর এই মুহূর্তে সেখান থেকেও বেরিয়ে গিয়েছেন CBI আধিকারিকরা। কেন্দ্রীয় বাহিনীর জওয়ানকে সঙ্গে নিয়েই প্রথমে সন্দেশখালী একদিকে পৌঁছান, অন্যদিকে বনগাঁতেও পৌঁছান শঙ্কর আঢ্যর বাড়িতে CBI আধিকারিকরা। রেশন দুর্নীতির তদন্তেই এই শঙ্কর আঢ্যর বাড়িতে যাওয়া, তারপর সেখানে দীর্ঘক্ষণ প্রায় 17 ঘন্টা তল্লাশি, জিজ্ঞাসাবাদের পর এনফোর্সমেন্ট ডিরেক্টরেট গ্রেপ্তার করেছিল এই শঙ্কর আঢ্যকে গত 5ই জানুয়ারি। আর সেদিনই সন্দেশখালীর মতো বনগাঁতেও আক্রান্ত হতে হয় ইডি আধিকারিকদের, তাদের উপর চড়াও হয় সেখানে শঙ্কর আঢ্যর অনুগামীর, এমনটাই অভিযোগ। সরাসরি একবার কমলাক্ষর কাছে যাব। কমলাক্ষ, শঙ্কর আঢ্যর বাড়ি সেই এলাকায় পৌঁছে গেলেন CBI আধিকারিকরা, সেখানে বিভিন্ন জায়গা ঘুরলেন, পুলিশের সঙ্গে কথা বললেন, কিন্তু শঙ্কর আঢ্যর বাড়িতে প্রবেশ করেননি CBI আধিকারিকরা।
একেবারেই শুভদীপ, শঙ্কর আঢ্যের বাড়িতে CBI আধিকারিকরা ঢোকেন না বা কেন্দ্রীয় বাহিনীর জওয়ান যারা ছিলেন সিআরপিএফ এর প্রায় 10 জন জওয়ান, তারা কিন্তু বাড়ির ভেতরে কেউ ঢোকার চেষ্টাও করেননি। আমরা দেখলাম শিমুলতলার বাড়িতে, বনগাঁর শিমুলতলার বাড়িতে বনগাঁর প্রাক্তন চেয়ারম্যান শঙ্কর আঢ্যের বাড়ির চৌহদ্দি, গোটা চৌহদ্দি তারা ঘুরে দেখেন পুলিশকে সঙ্গে নিয়ে, এবং পুলিশের বনগাঁ থানার আধিকারিক তিনি ঘটনাস্থলে ছিলেন, তার কাছ থেকে বিভিন্ন তথ্য নেন। এবং সবচাইতে বেশি গুরুত্বপূর্ণ, আজকে যে যে জায়গায় এই রাস্তায় কমপক্ষে শঙ্কর আঢ্যের বাড়ির চারপাশে 5টি সিসিটিভি ক্যামেরা রয়েছে, সেই সিসিটিভি ক্যামেরাগুলির লোকেশন তারা দেখেন, সেই সিসিটিভির ছবি তারা তোলেন, কোথায় কোথায় লোকেশন আমি তোমাকে দেখাবো। এই মুহূর্তে CBI আধিকারিকের টিমের সঙ্গে কিন্তু আমরা এই মুহূর্তে বনগাঁ শহরের মধ্যে রয়েছি। শিমুলতলার বাড়ি থেকে এই আধিকারিকের টিম, CBI team তারা বেরিয়ে পড়েছেন, বেরিয়ে তাদের গন্তব্য নতুন জায়গায় হতে পারে, আমরা সেই আন্দাজ করেই কিন্তু তাদের সঙ্গে রয়েছি। একদিকে রেশন দুর্নীতির তদন্তে ইডির কাছে ধৃত shankar adhya এবং তারপর তাকে 17 ঘন্টা জিজ্ঞাসাবাদের পর গত 5ই জানুয়ারি অর্থাৎ সরবেড়িয়া যেদিন সন্দেশখালী উত্তপ্ত হয়ে উঠেছিল ইডির উপরে হামলার ঘটনায়, সেদিনই এই শঙ্কর আঢ্যের বাড়িতেও কিন্তু হামলার মুখে পড়তে হয় ইডি বাহিনীকে। আদালতের নির্দেশে তারই তদন্ত এই মুহূর্তে করছে CBI এবং সেই তদন্তে CBI এই মুহূর্তে বনগাঁ শহরে বনগাঁর প্রাক্তন চেয়ারম্যান শঙ্কর আঢ্যের বাড়িতে এই মুহূর্তে বাড়ির চৌহদ্দিতে তল্লাশি চালিয়ে পুলিশের সঙ্গে পুলিশকে বিভিন্ন রকম তাদের নির্দেশ দিয়ে এবং পুলিশের কাছ থেকে বিভিন্ন তথ্য নিয়ে এই মুহূর্তে তারা কিন্তু বনগাঁ শহরে তারা ছাড়ছেন। নতুন করে আর কারোর সঙ্গে তাদের দেখা করা বা নতুন কোনো জায়গায় কোনো অভিযান হয় কিনা সেদিকে কিন্তু আমাদের নজর এই মুহূর্তে থাকবে। শুভদীপ,
নজর রাখো কমলাক্ষ, অর্থাৎ CBI আধিকারিকরা এরপর বনগাঁয় অন্য কোথাও কি যাবেন সেদিকেও আমাদের নজর থাকবে। শঙ্কর আঢ্যর বাড়ি, বনগাঁর প্রাক্তন পুরপ্রধান shankar adhya, যাকে রেশন দুর্নীতি মামলায় ইতিমধ্যে গ্রেপ্তার করেছে এনফোর্সমেন্ট ডিরেক্টরেট, তার বাড়িতেই পৌঁছে যান CBI আধিকারিকরা।
বাংলার আওয়াজ, বাঙালির আবেগ। Zee 24 Ghanta.